Hello everyone, good morning সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। বাবু বলে দাও তো মাইকটাতে, বলে দাও দেখি। গুড মর্নিং তো বলে
গুড মর্নিং।
ভালো করে। তো সকাল সকাল ওর কান্নাকাটি আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ওকে রোদ লাগছে। কথা বলে দাও তুমি মাইকটাতে, মাইকটা নিয়েছি সকাল সকাল। কি বলবো বলো, তোমরা কেমন আছো বলে দাও।
তোমরা কেমন আছো?
ভালো আছো? তাহলে প্রাপ্তিস ব্লগে
প্রাপ্তির বার্থডে।
এদিকে Welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। ও বলবে এখন, ওই দুটো মাইক আছে আমার কাছে, একটা প্রাপ্তি বলবে আর একটা প্রাপ্তির মা তিথি বলবে, তাই তো? তো তুমি কি বলতে চাও? তুমি তো বললে না ভালো করে, এটাতেই বলো, এটা অন করেছি, বলো তুমি কি বলতে চাও? এই দেখো প্রাপ্তি কি বলবে একটু তোমরা শুনে নাও, বলো।
Good morning.
হ্যাঁ, তারপর?
তোমরা ভালো আছো?
তারপর? তারপর মর্নিং এ কি কি করতে সেগুলো বলো।
খাবার তো খাবার।
হুম, কি খাবার?
খাবার?
কি খাবার খাবে? বলো।
ম্যাগি।
সকালবেলা তো ম্যাগি খেতে নেই। বলো আমি এখন চা বিস্কুট খাবো।
আমি এখন চা বিস্কুট খাবো।
তারপর?
তারপর
চা বিস্কুট খাওয়ার পর কি করবে? চা বিস্কুট খাওয়ার পর, হ্যাঁ জ্বলেছে। চা বিস্কুট খাওয়ার পর কি করবে বলো তাড়াতাড়ি বলো। বলো পড়তে বসবো।
না।
হয়ে গেছে। এখানে কিন্তু সবাই দেখছে, দিদি ভাই, দাদা ভাই, তোমার স্কুলের টিচার সবাই দেখছে। বলে দাও, বলো চা বিস্কুট খেয়ে।
না।
ঠিক আছে, ও পড়তে বসবে না, তাই ওর কাছ থেকে মাইকটা নিয়ে নেওয়া হবে, আর ওর সাথে কোনো কথা হবে না। আরি আরি।
ও শুধু ভিডিও আর ভিডিও।
তাহলে আমার মাইকটা দিবে কেন? ভিডিও আর ভিডিও, তখন মাইকটা দিয়ে দাও না তুমি আমাকে। আবার এটা খুলে গেল, টুপিটা খুলে গেল তো, টুপিটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
টুপিটা লাগাবো।
Cap cap cap. আছে, প্রাপ্তিকে কিনে দেওয়া হয়নি, আমার মতো জুতো কিনে দেওয়া হয়নি। না না না, আছে আছে, তোমার আছে, তোমার এরকম নেই কিন্তু অন্য আছে। এটাই পরে নে, এটা পরে নে, পরে নে, পরে নে, পরে নে।
কোথায় পেলে রিমোট? নাই। রিমোট দিয়ে টিভি, গান শুনবো। আমি দেখছি, দাঁড়াও। গোজা গোজা। তো এখন যাচ্ছি বেড়াতে। চলো, ভাই এসছে, মানে কিছু কাজ আছে, সেই কাজে যাচ্ছি। চল চল চল। Hello guys, hello guys.
খুলে দাও বাবা।
হলো রিচার্জ। বহুদিন পর এই রাস্তায় সবাই দাঁড়িয়ে আছে। স্কুল ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছে আবার। এই মা, স্কুল ড্রেসটা এরকম করে দিয়েছে কেন? কত রকমের করছে। আমরা ছিলাম তখন সাদা রঙের একটা স্কুল ড্রেস ছিল, তারপরে তোদের বেলাতে একটা চেঞ্জ হলো, কিছুই বসেনি। আমার স্কুল, এটা হচ্ছে আমার স্কুল। অনেক বসেছে, আচার বসেছে নাকি? বসেনি। হ্যাঁ, এরা আবার কি করছে? আমরা আমি লি দাঁড়া, ছেলেগুলো না দেখো। দাঁড়া। এটা হচ্ছে সেই আমার স্কুল, যেখানে আমি পড়াশোনা করেছি, 5 to 12 HS দিয়েছি এখানে। আর এই যে ছেলেগুলো এখানে বসে আছে, যাতাই যাতাই। এই দেখেই একটা কেমন লাগছে, মানে সেই কি বলবো ভাই। চল। এই যে আমাদের গ্রামের রাস্তা, মানে আমার গ্রাম, যেটা মানে অবস্থা কি অবস্থায় পড়ে আছে বুঝতেই পারছো, যে মানুষ মানে বাস করে না কি বাস করে বোঝা মুশকিল। যাই হোক, ঠিকঠাক করতে হবে, আর কিছুই না।
এই মারে, ছি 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 ছি, কি করলি রে?
হ্যাঁ গো, দিয়ে পাবে সত্যি ও যাই হোক রাস্তায় ছিল বলে দেখালাম। এই যে আমার প্রাইমারি স্কুল, তোমাদেরকে তো হাই স্কুলটা দেখালাম, এবার আমার প্রাইমারি স্কুলটা দেখাচ্ছি। এইটা আমার প্রাইমারি স্কুল। যাই হোক সব কাজ টাজ করছে, এখন তো মাঠের কাজ। এখন বসে আছি আমি মাসির ঘরে ভাত টাত খেয়ে। আর দেখবে ভাই একটা জিনিস রয়েছে এই ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে পায়রা করা আছে। এই দুটো ব্যাগের মধ্যে কেমন করে বেঁধে রেখেছে, এটাকে আমাকে এখন কোলে করে নিয়ে যেতে হবে। কি অবস্থা আমার।
হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ উড়ে যাবে দিদি।
উঠবি না।
বান।
দেখি তোর মাছ।
এই যে এবার আমরা কালকে রানবো কাকুরে। আরে
হ্যাঁ রে, জলটা নোংরা বুঝাই গেছে না মাছগুলো।
লুচি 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 মরা করছে রে, তার তুলতে তার মরাটা তুলতে ফটাম করে দিতে
ই মা মরে গেল রে। কি করবি ওটা?
মাছ বার করা লাই।
মাকে দিছিস? কি বাবা রে, আমি
বড় বড় পালাই।
ওই দেখ একটা মাছ বড় বড় পালিয়েছে।
আমার পা বেরিয়ে।
শাক সবজি লাগানো হয়েছে। এটা কি শাক? ওইটা মূলো লাগো মা, আর এটা লাল শাক।
লাল। আর ওইটা
কোনটা পনকা? ওইটা পনকা।
সালা সালা।
এই
কে খাবে এটা? তোর দিকে করে দেবো, যে কিনে দিবি আমি তো বলবো।
পিউ কিনে দেবে, পিউ।
পিউ পিউ মা।
তো আমরা এখন মানে ভিডিও শুট করার জন্য মানে চলে এসেছি, কথা বলতেই দেয় না। এখন দেখি কি ভিডিও করা যায়। কি আছে, আমি আর কি কাজ হয়ে যাওয়ার পর ভাবলাম যে চলো দু একটা ভিডিও করাই যায়।